হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে অ্যান্ড মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক দু হাজার পঁচিশ ক্লাস টেন ন্যারেশান চেঞ্জ নিয়ে আলোচনা করবো এখানে আমরা পেজ চুরানব্বই পঁচানব্বইয়ের যে বাক্যগুলো রয়েছে সেগুলো ন্যারেশান চেঞ্জ করব এই সিরিজের এটি তৃতীয় ভিডিও সো এর আগে আমরা এক্সপ্লামেটরি সেন্টেন্সের শেষ ভিডিও তো দ্বিতীয় ভিডিও যেখানে শেষ হয়েছে সেখানে আমরা এক্সপ্লামেটরি সেন্টেন্সের বাক্যগুলোর ন্যারেশান চেঞ্জ করছিলাম সো এখানে নিয়মটা একবার দেখে নিতে পারো যে বক্তা বসবে প্রথমে যদি এক্সক্লেমেটোরি থাকে সেন্টেন্স এক্সক্লেমড ইন জয় অর ইন গ্রিপ ইন সরু ক্রাইড আউট ইন গ্রিপ গ্রিটেড ইত্যাদি থাকবে তারপরে থাকবে শ্রোতা দ্যাট সাবজেক্ট অবজিলি ভার্ভ যদি থাকে তাহলে বসবে মেন ভার্ভ অবজেক্ট এবং আদার্স সো প্রথমে রয়েছে হি সেট ইউ হ্যাভ ডান ওয়েল তাহলে হি এক্সক্লেমড ইন জয় দ্যাট আই হ্যাড ডান ওয়েল মধু সেট টু রেনু মেনি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে মধু তাকে করছে সো মধু উইস রেনু টু মেনি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে হি সেড ওয়ালাস আই এম আন্ডান এটা দুঃখ পেয়ে বলছে হি এক্সক্রেমড উইথ সরো দ্যাট আইটা এখানে হি সো হি আমি যার থেকে বাজার হি ওয়াজ আনডান হি সেড হোয়াট এ ব্যাড নিউজ তাহলে হি এক্সক্রেপড উইথ সরো দ্যাট দ্য নিউজ ওয়াজ ভেরি ব্যাড আই সেট টু হিম হাউ হ্যাপি উই আর ইউ আর হাউ হ্যাপি ইউ আর সো আনন্দের সঙ্গে বলছে আই ইন জয় দ্যাট হি ওয়াজ ইউটা হচ্ছে হি তো হি ওয়াজ ভেরি হ্যাপি হি সেট টু মি ব্র্যাভো ওয়েল ডান তাহলে তাকে অ্যাপ্লাইড নয় অ্যাপক্লুডেড হবে হি ব্র্যাভো হলেই অ্যাপ্লুডেড হবে হি অ্যাপ্লুডেড মি দ্যাট আই হ্যাড ডান ওয়েল এবার রয়েছে মাধ্যমিক আশান অ্যাশিয়ান চেঞ্জগুলি তো প্রথম যে বাক্যটি এটি রয়েছে কিন্তু দু হাজার চব্বিশে এসেছিলো দ্য মাদার সেট টু দ্য বয় ডু নট ওয়েস্ট টাইম অন মোবাইল ফোন দ্য মাদার অ্যাডভাইসড দ্য বয় নট টু ওয়েস্ট টাইম অন মোবাইল ফোন এটি ইম্পারেটিভ সেন্টেন্স ছিল শ্যামুয়েল সেড স্বামীনাথন হোয়াই ডিজ ইউর হোমওয়ার্ক তো স্বামীনাথন শ্যামুয়েল সেড শ্যামুয়েল আক্স এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আক স্বামীনাথন হোয়ার ইউর হোমওয়ার্ক মানে স্বামীনাথনের হোমওয়ার্ক হিজ হোমওয়ার্ক ওয়াজ এটি এসেছে মাধ্যমিকে দু হাজার তেইশে হোয়াট হ্যাজ হি ডান ফাদার সেট স্বামী এটি এসেছে মাধ্যমিক দু হাজার বাইশ স্বামী ইস ফাদার হোয়াট হি হ্যাড ডান থাকলে হ্যাড হয় ইজ দ্যার এনিবডি দেয়ার সেট দ্য ট্রাভেলার সো দ্য ট্রাভেলার ই হয়েদার যেহেতু ডাব্লিউস ওয়ার্ড নেই তাই ই পথ বা হয়েদার বসবে এনি বডি আমি যার থেকে গুয়াজ ওয়াজ দেয়ার হোয়াট হ্যাভ ইউ রিটেন সচিন দ্য টিচার সেট দ্য টিচার কোয়েশ্চেন মার্ক রয়েছে সো দ্যাট টিচার হোয়াট ইউটা এখানেকে বোঝাচ্ছে সো হি আর হ্যাভেস হ্যাড হি হ্যাড রিটেন দ্য ট্রেনার সেট হোয়াই ইজ এভরিবডি লেট টুডে দ্য ট্রেনার আক্স হোয়াই এভরিবডি ওয়াজ লেট দ্যাট ডে অ্যামেজার থেকে বজায় আর টুডে থেকে দ্যাট ডে হয়ে গেছে এটি এসেছে মাধ্যমিক দু হাজার উনিশে আই সেট টু হিম মে ইউ বি হ্যাপি এটি সিম্পল কোশ্চেন সো আই উইস্ট হিম দ্যাট ইউটা এখানে হি সো হি বসে গেল সাবজেক্ট মে থেকে মাইট হি মাইট বি হ্যাপি দ্য পলিশম্যান সেট টু দ্য থিপ হাই আর হ্যাভ ইউ কেপ্ট দ্য স্টোলেন গুডস দ্য পলিশম্যান সেট টু থাকলে এটা যেহেতু কোশ্চেন মার্ক তাহলে আক্স দ্য থিপ হাই আর ইউটা এখানে দ্য থিপ হাই আর হি হ্যাভ এস থেকে হ্যাড হি হ্যাড কেপ্ট দ্য স্টোলেন গুডস সি সেট টু মি আর ইউ ওয়েল এটা এসেছে মাধ্যমিক দু হাজার ষোলোতে শি আক মি ইফ ইউ টু এখানে মি সো আই এম ইজার থেকে ওয়াজার আই ওয়াজ ওয়েল হি কিপস সেইং আই এম ভেরি লাকি সো হি কিপস সেইং দ্যাট হি ইজ ভেরি লাকি এটি কিন্তু টেন্স অপরিবর্তিত থাকবে দ্য বয় সেট টু হিজ ফ্রেন্ড আই ওয়েন টু স্কুল স্টার্টেড দ্য বয় টোল্ড হিজ ফ্রেন্ড দ্যাট এটি একদম অ্যাসেটিভ সেন্টেন্সে আছে আই এর পরিবর্তে হি হবে হি ওয়েন থাকলে হ্যাড গন হয় হি হ্যাড গন টু স্কুল ইয়াডি থাকলে দ্য প্রিভিয়াস ডে গন টু স্কুল দ্য প্রিভিয়াস ডে হোয়াটস ইউর প্রবলেম টু দা পেশেন্ট তাহলে এটা ইন্টারোগভ সেন্টেন্স দ্য ডর আস দা পেশেন্ট হোয়াট হিজ অবলেম থেকে ওয়াজ ইউর হিজ অবলেম সেই হ্যাভ ওন দ্য ডিবেট তাহলে আর লাকি ক্লাইম লিটিল বয় সেট দ্য ট্রি দি এনকারেজ দ্য লিটিল বয় টু ক্লাইম বাপ এটি দু হাজার দশ এবং দু হাজার পাঁচ দুবারই মাধ্যমে এসেছে হাউ ডিড ইউ গেট ইয়ার child? আক্স দ্য ম্যান দ্য ম্যান asked দ্য চাইল্ড হাউ ইউটা এখানে ছেলেটাকে বোঝাচ্ছে হাউ হি হ্যাড গট দেয়ার ডিট থাকলে হ্যাড হবে কারণ ফার্স্ট থাকলে ফার্স্ট পারফেক্ট হয় দ্য টিচার সেট টু স্টুডেন্টস ইউ মাস্ট লাভ দ্য টিচার টোল্ড হিজ স্টুডেন্টস দ্যাট এখানে স্টুডেন্টদেরকে বোঝানো হচ্ছে দে মাস্ট লাভ মানে দে আর দে

প্রথম বাক্য কি রয়েছে দ্য টিচার সেট টু দ্য স্টুডেন্টস ইউ উইল রিড দ্য স্টোরি টু এটি ইয়ে রয়েছে অ্যাসাটিভ সেন্টেন্সে রয়েছে দ্য টিচার সেট টুর পরিবর্তে টোল্ড হবে দ্য স্টুডেন্টস দ্যাট ইউ মানে স্টুডেন্টদেরকে বোঝানো হচ্ছে দে উইল থেকে উড রিড দ্য স্টোরি টুমরো থাকলে দ্য নেক্সট ডে হি আক্স টিস ফ্রেন্ডস আর ইউ গোয়িং টু প্লে টুডে তাহলে হি আক ফ্রেন্ডস ডাব্লিউ ইস ওয়ার্ড নেই তাহলে ই প্রথমা ওয়েদার ওয়েদার ইউ থাকতে দে হবে দে ওয়াজ আমি যার থেকে ওয়াজ ওয়ার দে ওয়াই আর গোয়িং টু প্লে টু ডে থাকলে হবে দ্যাট ডে দে ওয়াই আর গোয়িং টু প্লে দ্যাট ডে দ্য টিচার সেট লেটাস্ট ডু দ্য এক্সারসাইজ টুডে এখানে লেট থাকলে প্রোপোজাল প্রোপোজ বা উইস্ট হয় সেটা বুঝে লিখতে হবে দ্য টিচার প্রোপোজ দ্যাট দে শুড ডু দ্য এক্সারসাইজ টুডে থাকলে হবে দ্যাট ডে ইসি দা সেট টু নিখিল আর ইউ এ ফ্যাশন ডিজাইনার ইন্টারোগেটিভ সেন্টেন্স ইসিদা আক্স নিখিল ডাব্লিউস ওয়ার্ড নেই তা ইফ অথবা ওয়েদার ওয়েদার নিখিলকে জিজ্ঞ ইউ এখানে নিখিল সো হি অ্যামিজ থেকে ওয়াজ হি ওয়াজ এ ফ্যাশন ডিজাইনার দ্য টিচার সেট মে ইউ সাকসিড ইন দ্য এক্সামিনেশন দ্য টিচার উইস দ্যাট দে মাইট ইন দেিনেশন সি হ্যাভ ডান দিস ওয়ার্ক সি সেট দ্যাট এখানে সি অথবা শি যে কেউ হবে হি হ্যাড ডান দিস ওয়ার্ক হ্যাভ থাকলে হ্যাড হয় শেক্সপিয়ার সেড ও এখানে একটুখানি ভুল হলো একশো দশ হি সেট দ্যাট ইউ এর পরিবর্তে ইউটা হচ্ছে আমাকে বোঝাচ্ছে তাই হি বা শি বসবে না আই বসবে আই হ্যাড ডান দিস ওয়ার্ক হি অথবা হি কিন্তু বসবে না সাবজেক্ট আই হবে শেক্সপিয়ার সেট অল দ্য ওয়ার্ল্ড ইজ এ স্টেজ এটি একটি ফ্যাকচুয়াল ট্রুথ আর কি শেক্সপিয়ার সেট দ্যাট অল দ্য ওয়ার্ল্ড ইজ এ স্টেজ এটি তার একটি কবিতাতে তিনি বলেছেন আই হ্যাভ নট ডান মাই হোমওয়ার্ক স্যার স্বামী সেট তো স্বামী ইনফর্মড হিজ স্যার দ্যাট

তুমি কি আমার জন্য কিছু করতে পারবে এখানে হি সি বা দে হবে না আই হবে আই কুড ডু সামথিং ফর হিম সোনিয়া শেট টু কপিল আই উইল মিট ইউ নেক্সট উইক সোনিয়া টোল্ড কপিল দ্যাট আইটা এখানে সোনিয়া সো সি উইল দ্য রুড মিট হিম ইউ এখানে কপিল মিট হিম নেক্সট উইক নেক্সট উইক থাকতে দ্য নেক্সট উইকই হবে সঞ্জীব সেট টু দ্য ডক্টর আই এম ফিলিং আন ওয়েল সঞ্জীব টোল্ড দ্য ডক্টর দ্যাট আইটা এখানে সঞ্জীব তো হি उटिव प्रिय ब्रत डब्लूर आई मान प्रिय व्रत सब स्टाडी সো এখানে পেজ নম্বর নাইনটি ফাইভ কিন্তু আমরা কমপ্লিট করলাম ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে